আর্মি বাবু বরাবরই দেশি ফল পছন্দ করে। দেশি সব জিনিসই ভালো, আর দেশি ফলটা খাওয়া আমাদের জন্য খুবই উপকারী। যেহেতু যখন যে মৌসুমে যে ফল পাওয়া যায় সেটা আনার চেষ্টা করেন তিনি, কারণ বিদেশি ফলে এটা বেশি দিন সংরক্ষণ করার জন্য আপনার মেডিসিন দিতে হয়, ফরমালিন দিতে হয়, কিন্তু দেশি ফলে সেটা দরকার হয় না। এই যে দেশি বাংলা কলা নিয়ে এসেছে, আমাদের দেশে এটা কাঁঠালি কলা বলে, আর কার কার দেশে কি কলা বলে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে ফলগুলো নিয়ে এসেছে, এটা মাখার জন্য কিন্তু তিনি আবার রাঁধুনি কাসুন্দিও নিয়ে এসেছে। এই যে বলুন তো এটা কি বলে? এটা অবশ্য সব এলাকায় পাওয়া যায় না। এটা হলো লটকন। এটা খাগড়াছড়িতে প্রচুর খেয়েছি আমরা যখন খাগড়াছড়িতে ছিলাম। খুলনাতেও পাওয়া যায় এবং ঢাকাতেও পাওয়া যায়, কিন্তু বরিশালে এখন পাওয়া যাচ্ছে, কিন্তু এটা বরিশালে আমরা আগে খেতে পাইনি কখনো। তো এটা পাহাড়ি অঞ্চলে বেশি হয়। আর দেখুন তো এইটা কি? হ্যাঁ, এইটা সমস্ত এলাকায় পাওয়া যায়, বিশেষত আমাদের বরিশালে তো প্রচুর পাওয়া যায় এটা। এইটা হলো কাউ ফল। অনেক সময় কাউটা বেশিরভাগ সময় টক হয়ে থাকে, আবার অনেক সময় মিষ্টিও হয়ে থাকে। ও তার আগে তো আমলকিও এনেছিল, সেটা তো তা দেখিয়েছি কিন্তু বলতে পারিনি। আর যে এই যে আনারস, আনারস এখন প্রচুর পাওয়া যাচ্ছে। আর আনারস কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখানে প্রতিটি ফলই আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। যেহেতু এখন বৃষ্টির সিজন, এই হঠাৎ বাচ্চাদের জ্বর সর্দি কাশি হয়ে থাকে, আর তখন মুখে রুচি থাকে না। এই সমস্ত খাবারগুলো খেলে অবশ্যই বাচ্চাদের খাবারের রুচি আসবে এবং জ্বর সর্দির অনেক উপকার হবে। তখন দেখা যাবে যে শরীরে সে দুর্বলতাটা কেটে যাবে। তো চলো আজ আমি তোমাদের এই সমস্ত ফলগুলো দিয়েই একটা ভর্তা মাখাচ্ছি বা আচার মাখাচ্ছি, তাই না? চলো, এখানে কিন্তু টক আছে, মিষ্টি আছে, সব কিছু মেলানোই আছে। আমলকি নিলাম দুইটা, দুইটা কাউ ফল নিলাম, তারপরে লটকন নিলাম এবং একটি আনারস নিলাম। এগুলো সবগুলো পরিষ্কার করে নিয়ে আসি, শুধুমাত্র কলাটা নিলাম না, ঠিক আছে, কারণ এটার সাথে কলা যায় না। তাই আমি কিন্তু সবগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার প্রথমে আমি লটকনগুলো কেটে নিচ্ছি। কিছু কিছু লটকন টক হয়, কিছু কিছু লটকন মিষ্টি হয়। এই লটকনগুলো টক ছিল। তো এমনি আমরা আচার সাধারণত সবগুলো মেখে খাই একটি একটি করে, সেটা ভালো লাগে, কিন্তু এভাবে যদি সব ধরনের ফল, টক ফল একত্রে মেখে খাওয়া যায়, সত্যি খেতে অনেক দুর্দান্ত লাগে। আমি তো টক বরাবরই পছন্দ করি, তোমরা কে কি পছন্দ করো অবশ্যই জানাবে। আমি কিন্তু মিষ্টি একদমই পছন্দ করি না।
তো এই এক এক করে আমি সমস্ত ফলগুলো কেটে নিব। হ্যাঁ, তোমরা আমার এই ভিডিওগুলো দেখো, আর নতুন নতুন আমি তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করব। সেজন্য কি করতে হবে, সেজন্য তো তোমাদের একটু আমাকে সাপোর্ট দিতে হবে, তাই না? তো কিভাবে তোমরা সাপোর্ট দিবে বলো? অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং তোমাদের মনের ভাষাগুলো মন্তব্যের মাধ্যমে তো লিখতে হবে, তাই না? তাই সুন্দর সুন্দর কমেন্টের কিন্তু অপেক্ষায় থাকি। আর তোমাদের এই কমেন্ট পেয়ে কিন্তু আমি আরও অনুপ্রাণিত হব নতুন নতুন কাজ করার জন্য, কি তাই না? এবার দেখো আমি কাউ ফলগুলো কেটে নিচ্ছি। আমাদের অঞ্চলে তো এগুলো, এটাকে কাউ ফল বলে, তোমাদের অঞ্চলে কি ফল বলে তা কিন্তু জানাবে। আর দেখো কি সুন্দর এই কাঁটাটাই আমার কাছে খুবই ভালো লাগে, কারণ যখনই কাটবো দেখো বাটির মতো উঠে এসেছে, তাই না? আর এইটা তোলা আরও সহজ, তুমি হাত দিয়েও তুলতে পারো অথবা ছুরির মাথা দিয়ে দেখবা একটি দেবা, একদম সমস্ত ভিতরের ফলগুলো বেরিয়ে আসবে আর দুটো বাটির মতো হয়ে গেল, তাই না? আমরা তো এটা নিয়ে ছোটবেলায় মজা করে খেলতামও, আর এখন তো আমরা এগুলো পাওয়াই যাচ্ছে না সত্যি। আমরা ছোটবেলায় কত কাউ ফল পেয়েছি, আতা ফল পেয়েছি, সরু ফল পেয়েছি, কিন্তু এখন তো সেইগুলো প্রায় নাই বললেই চলে, খুব কম দেখা যায়। তারপর আর্মিবাবু চেষ্টা করে যখন তার সামনে দেশি ফল যেটা চোখে পড়ে তখন সেটা সে নিয়ে আসে। কাউ ফলগুলো নিলাম, এবার আমলকি দুটো কেটে নিলাম। আমলকি দিলাম কারণ আমলকি যেহেতু রুচির জন্য অনেক উপকার। আমাদের অনেক সময় জ্বর হলে মুখে রুচি থাকে না, সর্দি হলে রুচি থাকে না, সেজন্য আমলকি খাওয়াটা খুবই শরীরের জন্য অনেক উপকারী। অবশ্যই চেষ্টা করবে প্রতিদিন যদি একটি করে আমলকি খাওয়া যায় তাহলে সেটা কিন্তু ত্বক চুলের জন্য অনেক ভালো। কিন্তু ভাই আমার আমলকি ঠিকই আনা হয়, খাবো খাবো বলে ফ্রিজে রাখা হয়, কিন্তু আর খাওয়া হয় না, ওই ফ্রিজে বসে একদম শুকিয়ে যায়। তো মাঝে মাঝে এরকম মেখে খেলে কিন্তু আমলকিটাও খাওয়া হয়ে গেল আর পুষ্টিটাও পাওয়া হলো। ও যা বলতেছিলাম, তাই না? দেখো ভাই আমার পেজটা কিন্তু একদম ছোট, আমার ইউটিউব চ্যানেলটাও একদম ছোট, বলতে গেলে নতুনই। তোমাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু পুরনো হব, আরো বড় হবে, তাই না? তো তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফলো দিবে। তোমাদের একটি ফলো আমাকে অনেক দূর যেতে সাহায্য করবে, তাই না? যেহেতু এখানে কষ্ট করছি, সবাই কষ্ট করছে, তাই এই প্ল্যাটফর্মে অবশ্যই সবার বন্ধু আমরা, তাই সবাই সবাইকে ভালোবাসতে হবে, সাপোর্ট দিতে হবে, নইলে তো আগানো যাবে না। তাই অবশ্যই আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো My Dream অন, এই পেজ থেকে দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে, তাই না? ঠিক আছে, এবার আনারসগুলো কেটে নিলাম। দেখো সবগুলোই আমি কেটে নিলাম। তোমরা চাইলে এ থেকে ছোটো ছোটো করে কাটতে পারো, কিন্তু না, আমি এটা একটা আনারসকে প্রথমে দুই টুকরো করে নিলাম, সেই দুই টুকরোকে আবার মাঝখান থেকে কেটে চার টুকরো করে নিলাম, চার টুকরো করে আবার সেটাকে ছোটো ছোটো করে কেটে নিলাম। সমস্তগুলোই আমি এইভাবে কেটে নিলাম। আমার কাছে এই আচারটা খেতে খুবই ভালো লাগে, মানে যখন তখন এরকম বৃষ্টির বেলা বিকেলবেলা খেতে খুবই ভালো লাগে। আর আমি তো টক লাভার, সোজা কথা। আমি টক ঝাল খেতে খুবই পছন্দ করি, কিন্তু মিষ্টিটা খুব কম খাই। তো এক এক করে সমস্ত ফল কিন্তু আমার কাটা হয়ে গেল। এবার আসবে মেইন পর্বে, তাই না? ভিডিওটা দেখতে থাকো। এরপর আসলো কি, একটু বাটি নিলাম, সমস্ত ফলগুলো ঢেলে নিলাম। দেখো, যে এই কাউ ফল টক বলে খাবে না, এড়িয়ে যেতে চাবে, তাকেও যদি তুমি এইভাবে মেখে দিতে পারো, অবশ্যই সে এই মাখার প্রেমে পড়ে যাবে, হয়তোবা তোমারও প্রেমে পড়তে পারে। যাই হোক, হ্যাঁ, এবার আসলাম মেইন পর্বে। তো মাখা সেহেতু তো ভাজা মরিচ দিতেই হবে, তাই না? তাই আমি দুইটা শুকনো মরিচ টেনে নিলাম। তবে মরিচ দুটো কিন্তু খুবই ঝাল ছিল। তোমরা যদি ঝাল কম থাও খেতে চাও তবে একটা মরিচও দিতে পারো। অনেকে যদি আবার গ্যাস্ট্রিকের সমস্যা মনে করো তাহলে কাঁচা মরিচও দিতে পারো। আমার কাছে ভর্তা মাখায় শুকনো মরিচটা বেশি ভালো লাগে। তো এরপরে আসলো কাসুন্দি। এত সুন্দর টক, এতগুলো টক ফল আর কাসুন্দি হবে না তা তো হয় না, তাই কাসুন্দিও দিয়ে দিলাম। এরপরে দিলাম লবণ, মানে বুদ্ধি, বুদ্ধি না দিলে তো চলবে না, লবণ তো অবশ্যই দিতে হবে, পরিমাণ মতো লবণ দিলাম। আর মাখায় সরিষার তেল তো দিতেই হবে, তাই খাঁটি সরিষার তেল দিলাম, সেটাও আমি রাঁধুনি সরিষার তেল দিলাম। ভাই, আমাকে কিন্তু রাঁধুনি তাদের বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাকে বলেনি, জাস্ট আমার ভালো লাগে রাঁধুনি তেলটা, তাই আমি রাঁধুনি তেলটাই ব্যবহার করি। এরপরে দিলাম ধনিয়া পাতা, ধনিয়া পাতা তো দিতেই হয়। তারপরে দিলাম সব কিছু ব্যালেন্স করার জন্য চিনি। চিনি তো দিতেই হবে, নইলে টক ঝাল মিষ্টি কীভাবে হবে বলো? শুধু টক খেলে কি হবে? সবাই তো টক খেতে পারে না, সাথে একটু মিষ্টিও দরকার, তাই না? তাই টক ঝাল মিষ্টি দিয়ে এরপরে নিজের হাতের ভালোবাসা দিয়ে মাখিয়ে নেব। সুন্দর করে মাখাতে হবে। মরিচটা আগে ভেঙে নিলাম এবং সমস্ত কিছু এটা হাত দিয়ে মাখালেই বেশি ভালো লাগে, কারণ হাতের একটা ছোঁয়া আছে। ভালো পরিবারের জন্য ভালোবাসা তো হাতের ছোঁয়ায় দিতে হবে, তাই না? চামচ দিয়ে মাখলে তো আর সেটা পাওয়া যাবে না। তাই আমি হাত দিয়েই কাউ ফলগুলো ভেঙে নিলাম, লটকনটা একটু ভেঙে নিলাম, কিছু কিছু আনারসও একটু হালকা হালকা ভেঙে নিলাম, কারণ এগুলো ভেঙে নিলে তো একটা জল আসবে, একটা গ্রেভি গ্রেভি ভাব আসবে, তাই না? তো সব কিছু মেখে নিলাম। দেখো তৈরি হয়ে গেল আমার সুস্বাদু কি মিক্সড ফ্রুট আচার। কি বলবো, এটার নাম কি দেবো তোমরাই দিও, ঠিক আছে? তো এভাবে বাসায় মেখে খেয়ে জানাবে কেমন হলো। আমার কাছে তো বেশ লেগেছে। টাটা।